টাকা পড়ে থাকতো, তাহলে প্রবাস জীবনটা মানে ই হলো, সার্থক হলো, ঠিক আছে। অনেকে আমরা দেশে থাকতে মানে ভাবি কি সৌদি আরব যাইলেই রাস্তার মধ্যে টাকা পড়ে থাকে, সেই টাকা উঠাইয়া আমরা কি পকেটে ভরে নিব, ঠিক আছে। প্রবাস অত এত সহজ না, সৌদি আরব টাকা কামানো অত সহজ না। তো আজকে এই ভিডিওতে বলবো যারা সৌদি আরব দুই হাজার পঁচিশ সালে আসবেন, আপনারা মানে কি প্রস্তুতি নিয়ে সৌদি আরব আসবেন। আমি থাকি সৌদি আরব তাবুক, তো আজকে বলবো মানে দুই হাজার পঁচিশ সালে আপনারা কি প্রস্তুতি নিয়ে দেশে আসবেন, সৌদি আরব আসবেন কিছু টাকা মানে কামানোর জন্য, ঠিক আছে। আপনারা এই সৌদি আরব আসে না ঠকেন, আমি আজকে এই ভিডিওতে এ বিষয়ে বলবো, তো প্লিজ সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো দেখুন, সৌদি আরব আপনার প্রথম অবস্থায় করণীয় হলো আপনি যখন কোনো একজন মানুষের থেকে সৌদি আরব যারা থাকে ওরা ওদের যে কোনো একজনের থেকে আপনি ভিসা নেবেন, দালাল হোক অথবা আপনার নিজের মানুষ হোক, যেই হোক আপনি একটা ভিসা নেবেন। নেওয়ার পরে আপনার প্রথম করণীয় কি, ভিসা নিবার আগেই মানে যার থেকে ভিসা নেবেন ওর থেকে ভিসা নেওয়ার আগেই আপনি ফুরায় নেবেন যে আমাকে আনার পরে আপনি কাজ দিয়ে দিবেন, ঠিক আছে। আর ভিসা যখন আপনি নিবেন, নেওয়ার পর ওনাকে জিজ্ঞাসা করবেন সৌদি আরব কোন ধরনের কাজের চাহিদা বেশি। তো উনি বলবে যে সৌদি আরবের এ ধরনের কাজের চাহিদা বেশি, তুমি যদি এক কাজ শিখে আসতে পারো তাহলে তোমাকে এই ভিসা দিব, দেওয়ার পর তোমার কাজ দিব, ঠিক আছে। তো আপনার যখন দালাল থেকে ভিসা নেন ওনাকে আগে বলবেন যে আমি যে ভিসা আসবো ওই ভিসার কি কাজ কি ভালো, সৌদি আরব এখন আছে কি নাই, ঠিক আছে। অথবা আপনার যদি আপনজন হয় তাহলে আপনাকে বিষয়টা বুঝিয়ে বলবে। আর আমি এই ভিডিওতে বলবো একটাই, আপনারা সৌদি আরব আসার আগে যে কোনো একটা কাজ শিখে আসবেন, বিশেষ করে ইলেকট্রনিকের কাজ শিখে আসবেন অথবা লং মিস্ত্রির কাজ শিখে আসবেন, ঠিক আছে। তাহলে সৌদি আরব আইসা দুইটা পয়সা আপনি ইনকাম করতে পারবেন। তো আমি এই ভিডিওতে একটাই বলবো, আপনারা প্লিজ বিশেষ করে আমার বাঙালি ভাই যারা আমার দেশ থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আপনারা প্লিজ একটা কাজ শিখে আসবেন। আমি যে কাজগুলোর কথা বলছি এই কাজ থেকে যে কোনো একটা কাজ শিখে আসবেন। আপনাকে বলবো না সব ধরনের কাজ শিখে আসেন, যে কোনো একটা ভালো কাজ শিখে আসবেন, অথবা যার থেকে ভিসা নিবেন ওনাকে বলবেন সৌদি আরবে এখন বর্তমানে কোন কাজের চাহিদা, অথবা আপনার আশেপাশের লোক যদি কেউ থাকে, ঠিক আছে, ওনাকে বলবেন এখন বর্তমানে সৌদি আরবের কোন ধরনের চাহিদা, কোন কাজের চাহিদা বেশি। তো আমি একটা জিনিসই বলবো, আমি এই ভিডিওতে আপনাদের আপনাকেও বলে দিচ্ছি, আপনিও খোঁজ নেবেন, নিয়ে দেখবেন কোন ধরনের কাজের চাহিদা সৌদি আরব বেশি। আমি মনে করি সৌদি আরবের সবচেয়ে কাজের চাহিদা হলো লং মিস্ত্রির কাজ, তারপর লাজ মিস্ত্রি, লাজ মিস্ত্রি যিনি, ঠিক আছে, যোগালি না যিনি মিস্ত্রি, এ ধরনের কাজের চাহিদা বেশি, এ ধরনের টাকা, এ ধরনের কাজের টাকা বেশি। সৌদি আরব টাকা রিয়াল ইনকাম করতে চাইলে এ ধরনের কাজ শিখে আসবেন, অথবা যে ইলেকট্রনিকের কাজ শিখে আসবেন, যে কোনো একটা কাজ শিখে আসবেন, ঠিক আছে। শিখে আসলে কাজের অনেক দাম ভাই, কাজের কাজ যদি শিখে থাকে তাহলে ভাতে মানুষে মরে না, ঠিক আছে। তো আমি এই ভিডিওতে একটাই বলবো, আপনারা যে কোনো একটা কাজ শিখে আসবেন। দুই সামনে দুই হাজার পঁচিশ সাল আসতেছে, যত সাল গনিয়া যাইতেছে ততই মানে সৌদি আরব কঠিন হইতেছে, ঠিক আছে। করোনার পরে তো অলরেডি কঠিন হয়ে গেছে সৌদি আরব কাজে। আর যারা ড্রাইভিং ড্রাইভিং জানেন প্লিজ আপনারা বাংলাদেশে না থেকে সৌদি আরব আইসা পড়েন, বড় বড় ট্রাকগুলো চালাইতে পারেন, কোম্পানি বিষয়ে আইসা পড়েন, কোম্পানি বিষয়ে আইসা তারপর আপনারা কি করবেন, এই কাফালা হয়ে যাবেন কোম্পানির দিকে আসেন, ঠিক আছে। কোম্পানির মধ্যে বড় বড় ড্রাইভিং যারা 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 ট্রাকগুলো চালাইতে পারে, মাল যেগুলা যে ট্রাকগুলো মাল টানে এই এই ট্রাকগুলো ফারে, ঠিক আছে, ওদের বেতনও বেশি থাকে, তারপর সব ধরনের সুবিধাই থাকে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আমি থাকি সৌদি আরব তাবুক।